শতবর্ষ প্রাচীন সংগঠন স্বেচ্ছাসেবী সংগঠন ফুরফুরা শরীফ জমিয়তে উলামায়ে বাংলার উদ্যোগে ফুরফুরা শরীফের পীর সাহেব এবং পীরজাদাদের উপস্থিতিতে হাজী সাহেব এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং ওবিসি সংরক্ষণ পুনর্বহালের দাবি অনুষ্ঠান সম্পন্ন হলো। প্রতি বছরের ন্যায় এবছরও ফুরফুরা শরীফ জমিয়তে উলামায়ে বাংলার উদ্যোগে নব হাজী সাহেবদের সংবর্ধনা প্রদান করা হলো ফুরফুরা শরীফের পীর আবু বক্কর সিদ্দিকী দাদা হুজুরের মাজার শরীফের সম্মুখে জমিয়তে উলামায়ে বাংলার কেন্দ্রীয় কার্যালয় থেকে। এবছর বিভিন্ন জেলা থেকে আগত 250 জন হাজী সাহেবকে সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও বহু হাজী সাহেব, আলেম ওলামা, জ্ঞানী গুণী, বুদ্ধিজীবী, শিক্ষাবিদরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান তথা কলম পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান, জমিয়তে উলামায়ে বাংলার দীর্ঘদিনের শুভাকাঙ্ক্ষী তথা বাদুড়িয়ার বিধায়ক কাজী আব্দুল রহিম ওরফে দিলু। অনুষ্ঠানে দাদা হুজুরের কর্মজীবনের পাশাপাশি জমিয়তে উলামায়ে বাংলার কর্মসূচি এবং আগামী দিনের লক্ষ্য নিয়ে আলোচনা করা হয়। নিজ নিজ এলাকায় শিক্ষার প্রচার প্রসারের আহ্বান জানানো হলো। দাদা হুজুরের প্রতিষ্ঠিত 100 বছরের পুরাতন ঐতিহ্যবাহী সংগঠনের নতুন করে হুগলি জেলার দায়িত্ব দেওয়া হয় ফুরফুরা শরীফের পীরজাদা তথা দাদা হুজুরের দ্বিতীয় বাড়ি সীতাপুর দরবার শরীফের পীরজাদা তামিমউদ্দিন সিদ্দিকীকে। এদিনের অনুষ্ঠান থেকে রাজ্য সম্মেলনে ঘোষণা করা হয়, সেই সঙ্গে নতুন করে জেলা কমিটি গঠন করার ঘোষণাও করা হয়। 2024 সালের হাজী সাহেব সংবর্ধনা অনুষ্ঠানটি জমিয়তের রাজ্য সভাপতি পীর ইমরান উদ্দিন সিদ্দিকী এবং সাধারণ সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেনের নেতৃত্বে অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন বিশিষ্ট শিক্ষক এবং সঞ্চালন SE Mamun.
আমাদের সঙ্গে আছেন জমিয়তে উলামায়ে বাংলার সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেন। আমরা কথা বলবো, কি উদ্দেশ্যে আজ এই আপনাদের এই অনুষ্ঠান?
জমিয়তে উলামা বাংলার কেন্দ্রীয় কমিটির উদ্যোগে এবং বিভিন্ন জেলা থানা কমিটির সহায়তায় আজকে পবিত্র ফুরফুরা শরীফে কেন্দ্রীয় অফিসের দ্বিতলে 2024 সালে নবাগত হাজী সাহেবদের সম্বর্ধনা, তৎসহ 2024 মাদ্রাসা শিক্ষা পর্ষদের অন্তর্ভুক্ত কৃতি ছাত্রদের সম্বর্ধনা এবং সম্প্রতি বাংলাদেশের বেক্সিমকো কুইজ কম্পিটিশনে ভারতবর্ষের যিনি প্রতিনিধিত্ব করেছিলেন ফুরফুরা দারুল হাদিস মাদ্রাসার শিক্ষক, যিনি সেখানে প্রথম স্থান অধিকার করেছেন, সেই সবটা মিলিয়ে এবং হাজী সাহেবদেরকে সঙ্গে নিয়ে সারা রাজ্যের শান্তি শৃঙ্খলা সম্প্রীতির বাতাবরণ যাতে মজবুত থাকে, তার সাথে সাথে জমিয়তের কর্মীরা আগামী দিনে দাদা হুজুর কেবলার দেখানো মতাদর্শকে সামনে রেখে দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য যাতে তারা দায়িত্ব পালন করে, তার জন্য আজকের এই বিহার মহাসমাবেশের আয়োজন করা হয়েছিল।
আসসালামু আলাইকুম, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, সালাম। আজকে জমিয়ত উলামা বাংলা আমাদের কেন্দ্র কমিটি উদ্যোগে 250 জন হাজী সাহেব যারা হজ করে এসেছেন, জিয়ারত করে এসেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ, তাদেরকে সংবর্ধনা দেওয়া হলো। এবং কৃতি ছাত্ররা আমাদের হুগলি জেলা যারা ফার্স্ট হয়েছে এবং উচ্চ র্যাঙ্ক রেখেছে তাদের 13 জন মতো তাদেরকেও সংবর্ধনা দেওয়া হলো। এবং তার মাধ্যম দিয়ে আমাদের সংগঠনের বিভিন্ন দিক নিয়ে অল্প অল্প আলোচনা আমাদের সংগঠনের প্রতিনিধিরা করেছেন, পীরজাদারাও করেছেন। আজকে আমাদের সারা বাংলায় এরকম তাহফুজে দিনের কাজ হয় আমাদের সংগঠনের তরফ থেকে। অন্য অন্য বছরে 24 পরগনায় এই সমাবেশটা হতো। এবছরে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের মাজারের সামনে একদম কেন্দ্রতে এটা আমরা করলাম। আর এরকম সারা জেলায় আরও অনেক এরকম সংবর্ধনা অনুষ্ঠান হয় এবং হাজিরা যখন যায় তখনও তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। আজকে মুজাদ্দিদ জামান দাদা রহমতুল্লাহ আলাইকে ভালোবাসেন এবং দাদা রহমতুল্লাহ আলাইহের শেষ জীবনের এই সংগঠনকে মানুষ ভালোবাসেন। আমাদের ফুরফুরা শরীফে মাশাআল্লাহ অনেক সংগঠন আছে, সকলেই কম বেশি কাজ করছে, আমরা কারোর সমালোচনা করি না। তবে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের নিজ হাতে গড়া এই সংগঠন, দাদা হুজুরের সঙ্গে একটা সম্পর্ক, রোহানি একটা আত্মিক সম্পর্ক আছে, সেই জন্য মানুষ এটাকে গুরুত্ব দেয়, ভালোবাসে। সেই দাদা হুজুর রহমতুল্লাহর টানেই, সংগঠনের টানেই আজকে মানুষ ফুরফুরা শরীফে আজকে দৌড় এসেছে। তারপরে আমরা এটা একটা লিমিটেড প্রোগ্রাম আমরা রেখেছিলাম, আমরা প্রকাশ্য সমাবেশ এটা করিনি, আমরা ইনডোর অনুষ্ঠান মতোই ওই জন্য আমার এখানটাই করলাম। তো আমাদের তারপরেও মানুষ ভালোবেসে মানুষ দৌড়ে এসেছে। নাহলে আমাদের মোটামুটি 1000 মানুষের একটা এস্টিমেট ছিল, তার মধ্যে 250 জন হাজি। তারপরে মানুষ ভালোবাসার টানে দৌড়ে এসেছে। আমরা আগামীতে প্রকাশ্য সমাবেশ আমরা করব ইনশাল্লাহ। কলকাতাতেও আমরা একটা সমাবেশ করব এবং বিভিন্ন রাজ্যে জেলা, আমাদের জেলা আপনার যে সমস্ত সমাবেশগুলো করব রাজ্য স্তরে এবং কেন্দ্র সমাবেশ করব আমরা, আমাদের প্রোগ্রাম আছে।
রহমতুল্লাহ। জমিয়তে উলামায়ে বাংলা ফুরফুরা শরীফ মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের শেষ জীবনের শেষ সংগঠন, যেটা 1921 সালে প্রতিষ্ঠা করেছিলেন তিনি, প্রায় শতবর্ষ অতিক্রান্ত করেছে। স্বাভাবিকভাবে দাদা হুজুর কেবলার নিজ হাতের প্রতিষ্ঠান, সুতরাং সেই প্রতিষ্ঠানের একটা জেলার দায়িত্ব পাওয়া মানেই স্বাভাবিকভাবে খুশি লাগছে, তবে খুশিটা তখনই বাস্তবায়িত হবে যখন সেই দায়িত্ব পরিপূর্ণভাবে আমি পালন করতে পারবো। আমাদের সকলের ভালোবাসা দোয়ায় আশা করি আমরা চেষ্টা করব সেই দায়িত্বকে পরিপূর্ণভাবে পালন করার জন্য।
আজকে দাদা হুজুর পীর কেবলার রহমতুল্লাহ আলাইহের নিজ হাতে প্রতিষ্ঠিত সংগঠন জমিয়ত ওলামায়ে বাংলার আজকে এই ফুরফুরা দরবার শরীফ আমাদের দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফের সামনে অনুষ্ঠিত হলো। এবছর যে সমস্ত হাজি সাহেবরা হজ করে এসেছেন তাদের সংবর্ধনা দেওয়া, সাথে সাথে কৃতি ছাত্রদের এবছর যারা আলেম ফাজিল কামিলে যারা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে সংবর্ধিত করা হয়। সাথে সাথে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির জীবন আদর্শের উপরে এখানে আলোচনা হয়। সংগঠনের মূল লক্ষ্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরে মানুষের সেবা তিনি যেভাবে করেছেন বা করার নির্দেশ দিয়েছেন সেই সমস্ত বিষয়ের উপরে আজকে এখানে আলোচনা হয়। অনুষ্ঠান আলহামদুলিল্লাহ সর্বাঙ্গীন সুন্দর, যাকে বলে সকাল থেকে নিয়ে এ পর্যন্ত দোয়া পর্যন্ত সর্বাঙ্গীন সুন্দর হয়ে গড়ে উঠেছে। সাথে সাথে এক ঝাঁক পীরজাদা ভাইজান নক্ষত্র আমাদের পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব, সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব মূল আহ্বায়ক, তাদের আহ্বানে এতগুলো পীরজাদা ভাইজানরা এসেছেন এবং অসংখ্য হাজি সাহেবরা আজকে এসেছেন। একসাথে এই যে দোয়া দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের দরবারে আমরা একসাথে একত্রিত হয়ে এই নবাগত হাজি সাহেব যাদের 40 দিনও পার হয়নি তাদের নিয়ে যে দোয়া চাইতে পেরেছি এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়।
আলহামদুলিল্লাহ, জমিয়ত উলামা বাংলার কেন্দ্র কমিটি ও বিভিন্ন থানা কমিটির পক্ষ থেকে আজকে হাজি সংবর্ধনা 2024 এবং মাদ্রাসার কৃতি ছাত্রদের যে সংবর্ধনা, এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। একসঙ্গে এত পীরজাদা এবং বিশেষ করে মোজাদ্দেদ দাদা হুজুর কেবলার মানে মাজার শরীফ যে একদম সম্মুখে, মানে তিনতলায় থেকে ওই দরবারের গম্বুজটা যে একটা অ্যাট্রাকশান, একটা এর ফিলিংসটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো হাজারো মানুষ আজ ফুরফুরা শরীফে ছুটে এসেছিলেন এবং উল্লেখযোগ্য ফুরফুরা দরবার শরীফের সম্মানীয় একাধিক পীরজাদাগণ সহ রাজ্যের বিশিষ্ট বুদ্ধিজীবী, শিক্ষাবিদ এবং রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান সাহেবের উপস্থিতিতে এক মনজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখান থেকে আমরা আগামী দিনে এই দেশ এবং জাতির প্রতি সাধারণ মানুষের যে দায়িত্ববোধ, একদিকে ধর্মীয় পালন, অপরদিকে দেশত্ববোধ গড়ে তোলার জন্য দাদা হুজুর কেবলার যে সংগ্রাম, যে লড়াই, সেটা যাতে আগামী প্রজন্মর কাছে পৌঁছে দেওয়া যায়, তার জন্য আগামী ডিসেম্বর মাসে কলকাতার বুকে আমরা মহাসমাবেশ করতে চলেছি।
আচ্ছা, হুগলি জেলার দায়িত্ব কাকে দিলেন জমিয়ত?
আজকের এই অনুষ্ঠানে হুগলি জেলার নতুন কমিটি গঠন করা হলো, সভাপতির দায়িত্ব দেওয়া হলো আমাদের ফুরফুরা দরবার শরীফ তথা সীতাপুর দরবার শরীফের অন্যতম পীরজাদা আলফালাহ মিশনের সম্পাদক জনাব তামিম উদ্দিন সিদ্দিকী সাহেবকে সাধারণ সম্পাদক করা হয়েছে। জমিয়তের যুগ্ম সম্পাদক আমাদের আজমাতুল্লাহ সিদ্দিকী সাহেবকে, তাদের নেতৃত্বে আগামী দিনে এই বহু ঐতিহ্যের স্বাক্ষর বহনকারী হুগলি জেলাও আগামী দিনে সব ভূমিকায় উত্তীর্ণ হবে। তার সাথে সাথে আমি সমস্ত যারা এখানে এসেছিলেন তাদেরকে আন্তরিক সহযোগিতা অভিনন্দন জানাবো এবং আমার প্রেস মিডিয়া, প্রেস বন্ধু যারা সাংবাদিকরা, সোশ্যাল মিডিয়া যারা একাধিক যারা উপস্থিত হয়েছিল তাদের প্রতি কৃতজ্ঞতা, তাদের আন্তরিক সহযোগিতা আগামী দিনে আমাদের কর্মীকে তাদের চলার পথে আলাদাভাবে অনুপ্রেরণা যোগাবে, এটাই আমাদের আশা। সব শেষে সারা রাজ্যের, সারা দেশের সব মানুষের শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধির কামনা করে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করেন এই সংগঠনের সভাপতি জনাব পীর ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব, সৈয়দ সাজ্জাদ হোসেন সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা, ফুরফুরা দরবার শরীফ।
মূলত আজকে মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া একটি সংগঠন, 100 বছর অতিক্রম হয়ে যাওয়া বাংলার বুকে এত সুন্দর এত ভালো একটা সংগঠন, যার আহ্বায়ক ছিলেন আজকে পীরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব এবং সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব। ওনাদের আহ্বানে আজকে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছিল। গুণীজন সংবর্ধনা, হাজী সাহেব সংবর্ধনা, ছাত্রদের সংবর্ধনা, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন পীরজাদাদেরকে আজকে এখানে এক চাঁদের হাট অতিক্রম হয়েছে। আজকের এই সুন্দর সমাবেশ সর্বাঙ্গীন সাফল্য হয়েছে এবং প্রত্যেকটা মানুষের কাছে একটাই বার্তা এখান থেকে দেওয়া হয়েছে, মুসলিম ঐক্যের উপরে সকলে কামিয়াব থাকবেন এবং দিনের সাথে সাথে সামাজিক কিছু কাজকর্ম সকলকে করতে হবে। এই বার্তা এখান থেকে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বক্তা দিয়েছে। আর সবথেকে বড় জিনিস, এখানে এসে একটা জিনিস দেখতে পেলাম, বক্তা আসার আগে শ্রোতাই প্যান্ডেল ভর্তি হয়ে গেছে। এখান থেকে আমরা বুঝতে পারি মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলাকে আজও বাংলার বুকে মানুষ কতটা ভালোবাসে। অন্যান্য অনুষ্ঠানে আমরা দেখতে পাই যতক্ষণ না পর্যন্ত একটা আকর্ষণ বক্তা না আসে প্যান্ডেল ভর্তি হয় না, কিন্তু আজকের এই অনুষ্ঠানে এসে দেখেছি বক্তা আসার আগে শ্রোতাই পরিপূর্ণ হয়ে গেছে। Thank you.